Edubongo online প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে স্বাগতম। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি দু হাজার পঁচিশের নতুন মানবন্টন ও নতুন ভর্তি পরীক্ষার শর্ত নিয়ে হাজির হয়ে গেলাম। তাই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। দেখো এই ইউনিটে এই ইউনিটটি ছিল বিজ্ঞান বিভাগের সকল শিক্ষার্থীদের জন্য যারা সায়েন্সে আসো। তোমাদের এখানে টোটাল সিট রয়েছে বারোশো পনেরোটি। আচ্ছা দেখো, এখানে তোমাদের সাবজেক্ট বাংলা, বাংলায় দশ নম্বর থাকবে, ইংরেজিতে পরীক্ষা হবে পনেরো নম্বরের, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত ও জীববিজ্ঞান চারটিতেই প্রশ্ন থাকবে, যে কোনো তিনটাতে বিষয়ে তোমাকে উত্তর করতে হবে, প্রতিটাতেই পঁচিশ নম্বর থাকবে, মোট পঁচাত্তর নম্বর, অর্থাৎ সর্বমোট একশো নম্বর পরীক্ষা, পাঁচ নম্বর তোমাদের চল্লিশ। তবে বলেছে যে বাংলায় ন্যূনতম তিন নম্বর এবং ইংরেজিতে ন্যূনতম চার নম্বর পেতেই হবে ওই দশ এবং পনেরো নম্বরের মধ্যে। তারপরে বি ইউনিট, বি ইউনিটটি দেখো কলা ও মানবিদ্যা অনুষদ বিভাগভুক্ত সকল শিক্ষার্থীদের জন্য, এখানে সিট হলো বারোশো একুশটি। দেখো এখানে বাংলা এবং ঐচ্ছিক ইংরেজি আছে, অর্থাৎ যারা ইংলিশ মিডিয়ামে আছে তাদেরকে ইংলিশ এটা, আর যারা বাংলা মিডিয়ামে অর্থাৎ যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট তারা বাংলা দাগাবে, এখানে তোমাদের তিরিশ নম্বর থাকবে। তারপর তোমাদের একটা ইংরেজি ইংরেজি থাকবে আবশ্যিকভাবে সবারই জন্য, এখানে তিরিশ নম্বর থাকবে। সাধারণ জ্ঞান থাকবে চল্লিশ নম্বর, মোট একশো নম্বর পরীক্ষা হবে, পাঁচ নম্বর চল্লিশ। দেখো তোমাদের বাংলায় ন্যূনতম সাত নম্বর পেতে হবে এবং ইংরেজিতে ন্যূনতম ছয় নম্বর পেতে হবে, অন্যদিকে সাধারণ জ্ঞানে ন্যূনতম তেরো নম্বর পেতে হবে পাশ করতে হলে, এটা আলাদাভাবে পেতে হবে। আর বলেছে দেখো যারা ইংলিশ মিডিয়ামে স্টুডেন্ট আছো তাদের তো বাংলার পরিবর্তে তোমরা তো ঐচ্ছিক ইংরেজি দাগাবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পাঁচ নম্বর হবে নয় ওইটার। আচ্ছা এবার দেখো বি ওয়ান ইউনিট, এটা হলো বি ইউনিটের উপর ইউনিট, এটা চারুকলা ও নাট্যকলা অনুষদভুক্ত, এখানে টোটাল সিট রয়েছে একশো পঁচিশটি। আচ্ছা এখানে দেখো সেম ভাবে বাংলা ও ঐচ্ছিক ইংরেজি, অর্থাৎ বাংলা মিডিয়ামে যারা আছে পঁচিশ মার্ক বাংলার, আর যারা ইংলিশ মিডিয়ামে ইংলিশ দাগাতে হবে পঁচিশ নম্বর, ইংরেজি আছে কম্পালসারি পঁচিশ নম্বর এবং সাধারণ জ্ঞান আছে পঞ্চাশ, টোটাল একশো মার্কের পরীক্ষা, পাঁচ নম্বর চল্লিশ। এক্ষেত্রে দেখো তোমরা বাংলায় ন্যূনতম তোমাদের ছয় পেতে হবে, ইংরেজিতে ন্যূনতম পাঁচ পেতে হবে এবং সাধারণ জ্ঞানে ন্যূনতম সতেরো পেতে হবে। আর বলেছে যারা ইংলিশ মিডিয়ামে আছে তারা কিন্তু ওই ঐচ্ছিক ইংরেজি দাগালে তাদেরকে আট পেতে হবে। তারপরে দেখো সি ইউনিট, এটা হলো ব্যবসা প্রশাসন অনুষদভুক্ত সকল বিভাগ। এক্ষেত্রে দেখো টোটাল সিট রয়েছে তোমাদের ছয়শো চল্লিশটি। এখানে দেখো তোমাদেরকে প্রথম যেটি অপশন আছে এটা হলো ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল ইংলিশ, অর্থাৎ রিডিং, রাইটিং, ভোকাবুলারি যে অপশনগুলো থাকবে, এখানে তোমাদের হলো মার্ক থাকবে দেখো রিডিং এ থাকবে দশ, রাইটিং এ থাকবে পনেরো, অর্থাৎ গ্রামারে, এবং ভোকাবুলারি থাকবে পনেরো। তারপর অ্যানালাইটিক্যাল স্কিল, অর্থাৎ এটা হলো বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্যাল যে প্রবলেম আছে, এখানে ধরো তোমাদের দেখো তিরিশ নম্বর থাকবে, পনেরোটা কোশ্চিন থাকবে তো দুই নম্বর করে। তারপর প্রবলেম সলভিং স্কিল বলে স্কিল বলে একটা থাকবে, এখানে তিরিশ নম্বর থাকবে, পনেরোটি প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো এক একটা প্রশ্নে পাঁচ, এক একটা প্রশ্ন কিন্তু তোমার হলো পাঁচ মার্ক করে, সরি এক একটি প্রশ্ন কিন্তু দুই মার্ক করে, টোটাল মার্ক থাকবে একশো এবং টোটাল প্রশ্ন থাকবে কিন্তু এখানে পঁয়ষট্টি, পাস মার্ক কিন্তু চল্লিশ। দেখো আলাদা আলাদা পাস পেতে হলে তোমাকে কি করতে হবে, ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল অর্থাৎ ইংলিশে ইংলিশে তোমাকে তেরো পেতে হবে, অ্যানালিটিক্যাল স্কিল অর্থাৎ ম্যাথমেটিক্যাল যে প্রবলেমটা আছে সেটাতে দশ পেতে হবে, এবং প্রবলেম সলভিং স্কিল অর্থাৎ আইকিউ এই রিলেটেড তোমাকে দশ পেতে হবে।
এবার দেখো ডি ইউনিট, ডি ইউনিট হলো সমাজবিজ্ঞান ও আইন অনুষদ। এক্ষেত্রে তোমাদের টোটাল সিট রয়েছে পাঁচশো আটান্নটি, সরি নয়শো আটান্নটি। এক্ষেত্রে তোমাদের বাংলা, বাংলাতে তিরিশ নম্বর, ঐচ্ছিক অর্থাৎ যারা ইংলিশ মিডিয়ামে আছে তারা তিরিশ নম্বর থাকবে, ইংরেজি থাকবে তিরিশ নম্বর, বিশ্লেষণ দক্ষতা অর্থাৎ বিভিন্ন ধরনের আইকিউ আছে এটাতে বিশ নম্বর থাকবে, সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতি, এই চার তিনটা অপশন থাকবে, এটার ভিতরে তিনটা মিলিয়ে বিশ নম্বর প্রশ্ন হবে, অর্থাৎ টোটাল একশো নম্বর, পাঁচ চল্লিশে। দেখো তোমাদেরকে এক্ষেত্রে দেখো বলেছে যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট আছো সেক্ষেত্রে তোমাদের পাস হবে এক্ষেত্রে দশ নম্বরে, আর অন্যান্য বিভাগ যারা আছো সেক্ষেত্রে তোমাদের আট নম্বরে পাস করতে হবে সমাজবিজ্ঞান অনুষদে। তারপর ডি ওয়ানে দেখো কি আছে, এটা ফিজিক্যাল এডুকেশন এন্ড স্পোর্টস অর্থাৎ শারীরিক শিক্ষা স্বাস্থ্য, সিট রয়েছে মাত্র তিরিশটি। এখানে তোমাদের বাংলাতে পঁয়ত্রিশ, বাংলা যারা ইংলিশ মিডিয়াম আছে তাদেরকে পঁয়ত্রিশ মার্ক, ঐচ্ছিক ইংলিশ, ইংরেজি থাকবে তিরিশ নম্বর, সাধারণ জ্ঞান থাকবে পঁয়ত্রিশ নম্বর, টোটাল একশো নম্বর। পাঁচ নম্বর তোমাদের পঁয়ত্রিশ। এ দেখো এখানে বলেছে যদি তোমাদের কোঠা থাকে অর্থাৎ বিকেএসপি কারো পেশাদার খেলা খেলার কোঠা থাকে সেক্ষেত্রে বিশ নম্বর, এবং বিকেএসপি কোঠায় তোমাদের পাস থাকবে তিরিশ নম্বর, আর এমনিতে তোমাদের পাস থাকবে এটা পঁয়ত্রিশ নম্বর, ঠিক আছে। আর ফিল্ড টেস্ট থাকবে বিশ নম্বরে এবং খেলাধুলার সনদ থাকবে দশ নম্বরে। তো আর যারা হলো তোমরা ইংলিশ মিডিয়ামে আসবে সেক্ষেত্রে তোমাদের পাঁচ নম্বর আট ঐচ্ছিক ইংরেজিতে। তো ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই ভিডিওতে লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো এবং তোমার মতামতটি কমেন্টে জানাও। দেখা হবে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।